আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন, কোরআনের হাফিজে চেষ্টা ইনশাআল্লাহ আমার ছেলে সুস্থ হয়েছে, এই জায়গায় এলে ভালো ফলাফল পাইতে পারবে।
আপনার ছেলের কি সমস্যা ছিল? কতদিন আগে আসছিলেন?
আসলে আমারও 3 মাস আগে।
3 মাস আগে। অজ্ঞান হয়ে যেত না?
হ্যাঁ, খালি
এখন কি অবস্থা আলিফ তোমার?
আলহামদুলিল্লাহ ভালো।
এ পর্যন্ত কতজন রোগীর কাছে নিয়ে গেছিলেন, চিকিৎসকের কাছে নিয়ে গেছিলেন?
নিয়েছিলাম অনেক জায়গায়, তাও কাম হয় নাই। আল্লাহর আশীর্বাদে জায়গায় আসার পরে সুস্থ হয়েছে। তো সবাই দোয়া করবেন আমার ছেলের জন্য। আপনারা ওই জায়গায় আইসেন, ইনশাআল্লাহ আশা করি এই জায়গায় আসলে ভালো ফলাফল পাইবে।
আমাদের চিকিৎসা কি দেখলেন আপনি? কোরআনের হাদিসের না কুফরি আছে?
কোরআনের হাদিসে
সম্পূর্ণ, ঠিক না?
সম্পূর্ণ,
যে কুফরি কেউ করবেনও না এবং কুফরির দ্বারা চিকিৎসা কেউ নেবেনও না। আর সুস্থ করার মালিক একমাত্র আল্লাহ।
আল্লাহ।
এটার উপর ভরসা করে যারা চিকিৎসা নিতে চাইবেন তারা আসবেন। আল্লাহ তাআলা সুস্থ করবেন ইনশাআল্লাহ। তুমি কিছু বলবা?
না, ঠিক আছে,
হুম,
তুমি কিছু বলবে নাকি?
ঠিক আছে।
তোমার এখন কোনো চিন্তা আছে মাথায়?
না।
সমস্যা আছে নাকি?
না।
মাদ্রাসায় যাইবা ঠিক মতো?
যাম ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ বলতে হয়। ঠিক আছে।